আসসালামু আলাইকুম। আমরা এস এম এন্টারপ্রাইজের পক্ষ থেকে নিয়ে আসছি খুবই সুদর্শনীয় অফিস সেট, বিভিন্ন আইটেমের office set up, office table, office desk, chair, বিভিন্ন মডেলের চেয়ার, কম থেকে রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে চেয়ার, খুবই সুন্দর আকর্ষণীয় মূল্যে পেয়ে যাচ্ছেন অফিস সেট। আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, কলাপট্টি, ঢাকা, বাংলাদেশ। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের চেয়ার পাবেন আমাদের এখানে। অফিস অফিস ডেস্ক স্বাচ্ছন্দ্য মতো আপনি চাইলে সব কিছু দেখে নিতে পারবেন। হ্যাঁ, আয়সা আমাদের সাথে যোগাযোগ করবেন বা সুন্দরবনে বিভিন্নভাবে যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দিব। তারপরে আছে বাচ্চাদের পড়ার টেবিল, খুবই সুন্দর বেন্টেন একটা পড়ার টেবিল। হ্যাঁ, খুবই সুন্দর, বাচ্চাদের খুবই আকর্ষণীয় লোভনীয় একটি অফিস টেবিল। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। তারপরে পাঁচ ফুটি অফিস টেবিল, চার ফুটি অফিস টেবিল, যার যেরকম দরকার সবাই পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। টুল থেকে শুরু করে যাবতীয় একটা অফিস সাজাইতে যা দরকার আমাদের কাছে তা পাবেন।